Hey wait, আপনারা এখন অনেকেই ভাবছেন যে আমি কোথায় আছি, কার সাথে কথা বলছি। এই প্রশ্নের উত্তর যদি আপনারা চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
Hello guys, what's up? It's me Hridoy and welcome back to my another video. Today's video is super interesting because right now আমরা আছি পুলিশ প্লাজার সামনে এন্ড আমরা এই পুলিশ প্লাজা পুরোটাই আপনাদের সামনে এক্সপ্লেন করবো। এক্সপ্লেন করার পর আমরা যাব আমাদের রানা প্লাজায়। সো এখন আমরা পুলিশ প্লাজা যাব। So let's go.
Police প্লাজার ভিতরে সবচেয়ে যে জিনিসটা বেশি ইন্টারেস্টিং সেটি হচ্ছে পুরো শপিং মলে এসি সিস্টেম করা আছে তাপ নিয়ন্ত্রণ করার জন্য। মলে ঢোকার পরে এই বোর্ডটা একটু দেখে নেবেন, এতে আপনাদের হাঁটাহাঁটি কম করতে হবে।
সো গাইস, আমরা এখন আছি ব্লু স্কাই শোরুমটা, ব্লু স্কাই। সো আমরা একটু ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো যে এখানে কি রকম ব্র্যান্ডের পোশাক আছে। সো কাম, তো ধরনের ব্র্যান্ডের কাপড় চোপড় আপনারা পেয়ে যাবেন। সো গাইস, এখন আমরা আছি ব্লু স্কাই, আমাদের আঙ্কেল ম্যানেজারের সাথে একটু কথা বলবো আমরা। আপনার নামটা একটু বললে ভালো হতো আমাদের অডিয়েন্সকে।
আমার নাম জুবাইর হোসেন সোহেল।
জুবাইর হোসেন সোহেল, আপনি আমাদের এই ব্লু স্কাই এখানে কত যাবত চাকরি করতেছেন? চাকরি বয়স
আমি এখানে ব্লু স্কাইটা এখানে আমাদের মূলত নতুন, ষোলোই ডিসেম্বর ওপেনিং হয়েছে, আমি তখন থেকে এখানে জয়েন আছি।
নতুন, ও ষোলোই ডিসেম্বর, ওকে। সো এখানে আপনাদের কি কি ব্র্যান্ডের পোশাক পাওয়া যায়, ছেলে মেয়ে উভয় নাকি জাস্ট?
আমাদের না ছেলে মেয়ে ছেলে মেয়ে কিডস তিনটা ব্র্যান্ডেরই মানে এই আর কি আছে।
হ্যাঁ, এগুলো কি সব দেশের বাইরে থেকে এক্সপোর্ট হয় নাকি বাংলাদেশেরই সব?
আমাদের বাংলাদেশি সব, Bangladeshi কিন্তু হ্যাঁ।
Okay, made in made in Bangladesh. So guys, আমরা এখন আছি, এখন আমরা পুলিশ প্লাজাতে আছি। বা এখানে আমরা আসলাম তো যে আমাদের পুলিশ প্লাজাটা রিভিউ করার জন্য, বাট এখানে আমাদের এক বড় ভাইয়া বললো যে ওনাদের একটা শোরুম আছে, সো শোরুমটার নাম হচ্ছে মালিকা। মালিকা, আমরা সো ওটা একটু আমরা আপনার সামনে এক্সপ্লেন করব।
সো গাইস, আমরা এখন মালিকা যে ওনার আছে, শোরুমটি ওনার, ওনার সাথে আমরা কিছু কথা বলবো, একটু আপনাদেরকে এই শোরুমটার বিষয়ে কিছু জানার চেষ্টা করবো ওনার ওনার মুখ থেকে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা একটু বলেন আমাদের অডিয়েন্সকে।
আমার নাম হচ্ছে আব্দুল্লাহ নোমান নয়ন।
তো আপনাদের এটা কতদিন যাবত স্টার্ট করেছেন?
আমাদের মার্কেটটা মেবি চালু হয়েছে নয় মাস হলো, আর আমার শোরুমটা চালু হয়েছে সাত মাস হচ্ছে, সাত মাস ছয় মাস, হ্যাঁ ছয় মাস মেবি রানিং চলে এই আর কি।
সাত মাস রানিং। হ্যাঁ, তো আপনাদের এখানে যতগুলো প্রোডাক্ট আছে সব তো মেয়েদের। হ্যাঁ,
হ্যাঁ, আমরা সব মেয়েদের প্রোডাক্ট নিয়ে কাজ করি, যাবতীয় এভরিথিং, সব ধরনের প্রোডাক্ট আছে এখানে। মেয়েদের one piece, two piece, three piece, four piece সব আছে আমাদের। আমাদের মেইন হচ্ছে প্রোডাক্টগুলো সব বাইরে, আমার হচ্ছে ইন্ডিয়ান, পাকিস্তানি এবং দেশীয় পণ্য আছে আমাদের।
তো আঙ্কেলের সাথে বললে কথা বলে অনেক ভালো লাগলো। তো আমি এখন আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো। যেমন এই যে এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই কাপড়টা, এটা প্রাইস দেখেন ছয় হাজার পাঁচশো পঁচানব্বই টাকা। এখান থেকে আবার ডিসকাউন্টও আছে, আপনারা চাইলে নিতে পারবেন, সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে কাঠফ্লো, কাঠফ্লো তিনশো ছয় নাম্বার শপ, মালিকা শোরুম। তো আর একটা জিনিস আপনাকে দেখাই, যেটা হচ্ছে বেশি অনেক এক্সপেন্সিভ একটা জিনিস। আমার সাথে আসুন, এই যে এই ড্রেসটা, যেটা আমার ওনার আঙ্কেল আমাদেরকে আরো নিজে বললো যে এটা একটা রিভিউ দেওয়ার জন্য। এটা দেখতে এটা জর্জেট। আমি যেহেতু একজন ছেলে মানুষ, আমি ওইরকম মেয়েদের বিষয়ে কোনো আইডিয়া নেই, তারপর আমি বলবো যে এটার প্রাইস আছে, এটা প্রাইস আছে আট হাজার চারশো তিরিশ টাকা। তার মধ্যে আবার আপনারা যদি আসেন, আপনাদেরকে আমাদের আঙ্কেল ডিসকাউন্টও দিবে। আর আপনারা এখানে এসে যদি আমাদের ভিডিওর কথা বলেন, তাহলে আঙ্কেল আপনাদেরকে আপনাকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ইজিলি দিয়ে দিবে। তো গাইস, আমরা ভিতরে এসে যেটি বুঝতে পারলাম সেটি হচ্ছে যে পুরো পুলিশ প্লাজায়, I mean বলতে চাচ্ছি যে এখনো পুরো পুলিশ প্লাজায় সবগুলো দোকান এখনো ভাড়া দেওয়া হয়নি। তো যতটুকু ভাড়া দেওয়া হচ্ছে আমরা চেষ্টা করবো অতটুকু আপনাদের সামনে এক্সপ্লেন করা। Come with me guys. এখন আমরা আছি Smartex S M style limited. তো আমরা একটু ভিতরে যাই, আসেন আমার সাথে আসেন। Come with me. তো এটা হচ্ছে আমাদের স্মার্টেক্স, এটা হচ্ছে আমাদের স্মার্টেক্স শোরুম। তো এখানে আমাদের বড় ভাই আছে, আমরা তাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব। তো ভাই, আপনাদের এখানে যতগুলো কোয়ালিটি আছে সব তো মেয়েদের নাকি?
হ্যাঁ, মেয়েদের আছে কিছু মেন্স আইটেম আছে।
ওকে, এগুলো সব তো ইন বাংলাদেশি নাকি অন্য দেশ থেকে এক্সপোর্ট করা?
আমাদের নিজস্ব প্রোডাক্ট তো, এর ঢাকা থেকে।
হুম, মানে ঢাকা থেকে, তার মানে এখানে মেড ইন বাংলাদেশ। তো আপনাদের এখানে কি এখন ডিসকাউন্ট চলতেছে নাকি?
হ্যাঁ, ডিসকাউন্ট চলতেছে।
এখানে দেখলাম ডিসকাউন্ট, কতটুকু ডিসকাউন্ট একটু বলে দিতেন তাহলে ভালো।
এই প্যান্ট গুলোতে আছে রেগুলার প্রাইস, পাঞ্জাবিতে আছে, টি শার্ট গুলোতে আছে, পোলোতে আছে ফিফটি পার্সেন্ট, আর মেয়েদের ওয়ান পিস গুলোতে আছে সেভেন্টি পার্সেন্ট, আর মেয়েদের টি শার্টে আছে ফিফটি পার্সেন্ট, আর বাচ্চাদের টি শার্টে আছে সেভেন্টি, ফিফটি, কিছু রেগুলার প্রাইস আছে।
Seventy percent discount. ওকে, সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো কোয়ালিটি যতগুলো আছে সবগুলো কোয়ালিটি ফুল। এখন আপনারা চাইলে আসতে পারেন পুলিশ প্লাজা।
So guys, এই ছিল হচ্ছে আমাদের পুলিশ প্লাজা। সো আমার পিছে আছে my friend, okay bro. So আমরা এখন দুজন চলে যাব রানা প্লাজায়। Let's go.